পতি ছাড়ব না তোমার কমল পদ। ও গলার হার করে রাগিব হে।
পতি ছাড়িব না তোমার কমল পাদ, ও গলার হার করে রাখিব হে।
পতি ছাড়ব না তোমার কমল পাদ,
ও গলার হার করে রাখিব হে। বলো বলো।
এবার বুঝি হারাবো জগন্নাথ স্বামী।
পতি ছাড়িব না তোমার কমল পাদ, ও গলার হার করে রাখিব হে।
সরসা বনমাসে বল নদী ভরা ঢে।
পতি ছাড়িব না তোমার কমল পাদ, গলার হার করে রাখিব হে।
সংখ্যাই বলে বলার দাদা দেখি নাই।
পতি ছাড়িব না তোমার কমল পাদ, ও গলার হার করে রাখিব
দাদা দাদা গো,
সংখ্যায়
হে।
একটিবার লক্ষ্য করে দেখেছো দাদা?
এমন কি লক্ষ্য করব সংখ্যায়?
হি দাদা গো, আষাঢ়ে বনবাসে মেরে দরস।
পতি ছাড়ব না তোমার কমল পাদ,
দাদা,
সংখ্যায়
ওই মান্দাসের ভিতরে আমার কোন ধনে রয়েছে আমার দর্শন করা।
সংখ্যায় রে, আমরা গিয়েছিলাম চোদ্দ বছরকার জন্য বাণিজ্য, তাই চলেছি দেশে।
দাদা গো, দাদা,
ওই মান্দাস ভেঙে আমাদের দেখার কোনো দরকার নেই ভাই।
দাদা শোনো,
চল চল আমরা তরণী ছেড়ে দিয়ে দেশে ফিরে যাই।
ওগো দাদা, আজ আমি তোমার কোনো কথাই শুনবো না জানো দাদা। একটিবার সুবল দাদাকে বলো তরণীতে মান্দাসের কাছাকাছি লাগিয়ে দিবি, আর ওই মান্দাসের ভিতরে আমার কোন ধনে রয়েছে দর্শন করাও আমায়।
বাহ, কত সুন্দর কথা। তাহলে তুই শুনবি না?
দাদা।
বেশ, আমি সুবলদাকে জিজ্ঞাসা করে দেখি সুবলদা এই অন্যায় কাজ করতে পারবে কিনা। সুবলদা,
বল ভাই, ভাই কেন স্মরণ করেছিস?
তোমায় একটি কাজ করতে হবে দাদা।
এমন কি কাজ করতে হবে আমায়?
একবার চেয়ে দেখো, আষাঢ় শ্রাবণ মাসে নদীর জল কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। আজ রেজনে একটি কলার মান্দাস ভাসতে ভাসতে আমাদের দিকেই আসছে। ওই মান্দাসটা আমায় ভেঙে দেখাতে হবে দাদা।
আমি এই অন্যায় কাজ কখনোই করতে পারবো না ভাই।
বাহ, এই অন্যায় কাজ তুমি করতে পারবে না। আর এই অন্যায় কাজ তুমি যদি করতে পারো, তোমায় কি দান করবো জানো?
এমন কি দান করবি আমায়?
চোদ্দ বছর বাণিজ্য করে যা উপার্জন না করতে পেরেছ, সামান্য কলার মান্দাস তুমি যদি ভেঙে দেখাও, তার থেকে চতুর্গুণ উপার্জন করবে।
চতুর্গুণ।
আমি কি দান করবো জানো দাদা?
এমন কি দান করবি?
দাদা, গলার গজমতি হার দান করিব তোমায়।
গতি ছাড়বে না তোমার কমল গলার হার করে রাগিব
তাই দেখুন, দোলাল মাঝি ছোট জাত, এই গলার গজপতি হারের কথা শুনে তার বড় লোভ হয়েছে। যে দোলাল জীবনে কোনোদিন অন্যায় করেনি, সেই দোলাল আজ অন্যায় করতে চলেছে। তাই কবি বলেছেন, এইবার দোলাল নামে মাঝি ছিল সে বড় চাতর।
গতি ছাড়বে না তোমার কমল গলার হার করে রাগিব
এইবার উল্টো ডাইনের বাড়ি দিয়ে মান্দাস কালো।
গতি ছাড়বে না তোমার কমল।
আর উল্টো বেটার জল পড়ে অভাগী রঙেতে।
বলি পারব না তোমার।
দাদা
সংখ্যায়
লক্ষ্য করে দেখেছো দাদা, কত সুন্দর একটি রমণী রয়েছে বসে।
হ্যাঁ সংখ্যায় দেখেছি কত সুন্দর একটি রূপসী কন্যা ওই মান্দাজের উপর বসে আছে।
দাদা গো,
আমার কি মনে হয় জানিস ভাই, ওই মেয়েটি সামান্য কোনো মেয়ে নয়, হয়তো হবে কোনো মহাবৈষ্ণবী।
দাদা তবে দাদা
তাই বৈষ্ণবী শক্তি বলে আজ ওই মেয়েটি চলেছে উজান বয়ে, আর আমরা চলেছি ভেটুলের দিকে।
হে দাদা গো, দেবের যদি হয় গো কন্যা, ফুলি জলে পুজিব।
সংখ্যায়
দাদা
দেবের যদি কন্যা হয়,
আপন মন্দিরে নিয়ে গিয়ে পূজা করব।
আর যদি কোনো মানব কন্যা হয়,
হি দাদা মানবী কন্যা হলে দাদা আমি শাখাই নেব।
সংখ্যায়
দাদা
সংখ্যায় রে এই অন্যায় কাজ তুই করিস না, আমি তোকে নিষেধ করছি ভাই, ওই জ্বলন্ত অনলে হাত দিস না, তুই নিজে পুরো ছাই হয়ে যাবি, আমি তোকে রক্ষা করতে পারবো না রে সংখ্যায়।
দাদা দাদা তুমি একটিবার জিজ্ঞেস করে দেখো ওই রমণী আমার সঙ্গে যাবে কিনা।
বেশ, আমি জিজ্ঞাসা করছি, ওই ওই হতভাগী তোর মতো মূর্খ সংখ্যার সঙ্গে যাই কিনা আমি একবার জিজ্ঞাসা করে আসি।
দাদা
শোনো কন্যা,
বলো না সাধু।
সাধু না না, আমরা তো সাধু নই, সাধুর মুখে তো এই কটু ভাষা কখনোই শোভা পায় না। আমি আমি কেমন করে ওই মেয়েটিকে কটু ভাষা বলবো? আমি ফিরে যাই, আমি ফিরে যাই সংখ্যায়ের কাছে, এই কটু ভাষা আমি কখনোই বলতে পারবো না। সংখ্যায় চল ভাই, আমরা তরণী ছেড়ে দিয়ে দেশে ফিরে যাই, চল সংখ্যায়।
দাদা বেশ তাই চলো যাই, কিন্তু বলো তো দাদা, ওই রমণী তোমায় কি বলেছে, কি যেতে চাইছে?
সংখ্যায় রে, ওই মেয়েটি কি যাহা বলেছি শোনকন্যা, আমায় বলেছে বলো সাধু, ওরে সংখ্যাই সাধুর মুখে তো এই কটু ভাষা শোভা পায় না, তাই আমি নিজেই ফিরে এসেছি রে সংখ্যায়।
দাদা দাদা আমি বুঝতে পেরেছি দাদা, চোদ্দ বছর ধরে অমরার সাগরে বাণিজ্যের কারণে ছিলাম তোমার চরণে দাসে। তুমি হয়তো ভেবেছো আগত যতদিন আমি বেঁচে থাকবো তোমার ওই রাঙা চরণে দাসত্ব হয়ে থাকবো, তাই না? এ আশা তোমার কোনোদিনও সম্পূর্ণ হবে না দাদা। ওই রমণী যখন এখন আমার সঙ্গে কথা বলে নাই, এবার আমি কি করবো জানো দাদা, ওই রমণীকে জয় করে ধরে
ওই রে বেনে যা গেল গেল রে।
ওরে দাদি।
দাদা,
সংখ্যায়
রমণী কি বলেছে শুনেছ?
শুনেছি ভাই, ওই মেয়েটি যে আমাদের বেনেকুলের।
ভালোই হলো।
চল
শোনো দাদা, আমরাও বেনে কুলে, রমণীও বেনে কুলে, আমাদের পিতামাতা মেনে নিতে অসুবিধা হবে না।
সংখ্যায়
কিন্তু দাদা, রমণী এখন আমার সঙ্গে কথা বলে না।
তুই কি করতে চাস?
ওই দেখো নৌকায় রয়েছে গলা। এবার আমি কি করবো জানো দাদা?
কি করবি সংখ্যায়?
ওরে গলা।